নানুর পুরনো কাঠের বাক্সে হঠাৎই রিহান আর নীরা খুঁজে পেল ধুলো ভরা এক মানচিত্র। মানচিত্রে আঁকা অরুণ পাহাড় আর ঠিক মাঝখানে একটা লাল এক্স চিহ্ন। পাশেই লেখা ছিল, যেখানে সূর্য লাল হয়ে ডোবে, সেখানেই ঘুমিয়ে আছে রাজা সোমেশ্বরের সোনার সিন্ধুক। রিহান বিস্ময়ে বলে, এটা কি সত্যিই কোনো গুপ্তধনের মানচিত্র? নীরা উত্তেজনায় বলে, চলো, আর দেরি নয়। ভোরবেলা ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে তারা পাহাড়ি জঙ্গলের দিকে। পথে ঝোপ, সাঁকো, গর্জে ওঠা ঝর্ণা, চারপাশে শুধু রহস্য আর প্রকৃতির শব্দ। হঠাৎ তারা পৌঁছে যায় এক প্রাচীন পাথরের মুখোমুখি। পাথরে খোদাই করা এক রাজার মুখ। নীরা চিৎকার করে বলে, এটা তো মানচিত্রে ছিল! গুহার মুখে খোদাই করে লেখা ধাঁধা, আগুন ছাড়া যে আলো দেয়, নদী ছাড়া যে বয়ে চলে, তাকে খুঁজে পেলেই খুলবে গুপ্তধনের দ্বার। রিহান ভাবে, নীরা ভাবে, এইটা হাওয়া? তারা বাতাসের দিক ধরে এগোয় গুহার ভেতর। ভেতরে আসে সিন্দুক, পাথরের মুখে বসানো লাল রত্ন। আরেকটি ধাঁধা, দুজন যদি একসাথে হাত রাখে হৃদয়ের ওপর, তাহলেই খোলে এই দরজা। রিহান আর নীরা একসাথে হাত রাখে, ধীরে ধীরে খুলে যায় গুপ্তধনের সিন্দুক। ভেতরে সোনার মুদ্রা, রাজমুকুট আর এক চিঠি, যেখানে লেখা, এই ধন কেবল সাহস ও সততার যোগ্যদের জন্য। আর নিচে লেখা, নানু, 1967। তারা ধন কাঁধে না তুলে প্রমাণস্বরূপ মুকুট আর চিঠি নিয়ে ফিরে আসে। সেগুলো জমা দেয় গ্রামের মিউজিয়ামে। সংবাদে ছড়িয়ে পড়ে, দুই ভাইবোন আবিষ্কার করল অরুণ পাহাড়ের গুপ্তধন। নানু হেসে বলেন, তোমরাই আমার সবচেয়ে বড় অভিযাত্রী। এই গল্প শুধু ধনের নয়, এটা দুই ভাইবোনের সাহস, বিশ্বাস আর ভালোবাসার গল্প। আর সত্যিকারের ধন তা লুকিয়ে থাকে ভালোবাসা আর সততার ভিতরে।